আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণের প্রতিটি স্পন্দনে বিশ্বকবিকে শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করছি। রবীন্দ্রনাথ তার অসংখ্য প্রবন্ধে, গল্পে, উপন্যাসে, কবিতায়, নাটকে, গানে নারীকে উচ্চাসনে বসিয়েছেন, জাগিয়েছেন নারীর আত্মমর্যাদা। কবির সেই সাহিত্য সমুদ্র থেকে কণামাত্র নিয়ে কবিরই কথায় বলছি, আমাদের দেশে ভালো মন্দ সমস্ত শক্তি স্ত্রীলোকের হাতে। আমাদের রমণীরা চিরকাল সেই শক্তি চালনা করিয়া আসিয়াছে। স্ত্রীলোককে কখনো বাহিরে গিয়া কর্তব্য খুঁজিতে হয় না। তরু শাখায় ফল পুষ্পের মতো কর্তব্য তাহার হাতে আপনি আসিয়া উপস্থিত হয়। যখনই ভালোবাসিতে আরম্ভ করে তাহার কর্তব্য আরম্ভ হয়। তাহাদের চিন্তা, বিবেচনা, যুক্তি, কার্য সমস্ত চিত্ত বৃত্তিকে সজাগ করিয়া রাখে। তাহার চরিত্র উদ্বিগ্ন হইয়া ওঠে। বাহিরের কোন রাষ্ট্র বিপ্লব কার্যের ব্যাঘাত করে না, তাহার গৌরব হ্রাস করে না। কিন্তু বাস্তব চিত্র দেখে খেদ করে সবলা কবিতায় বললেন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার, হে বিধাতা। রবীন্দ্রনাথ মনে প্রাণে চেয়েছিলেন নারীর আত্মজাগরণ, তাই চিত্রাঙ্গদায় জাগিয়ে তুললেন নারীকে। পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি সে নহি, হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি সে নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, পাবে তবে তুমি চিনিতে আমারে। রবীন্দ্রনাথ ছিলেন আনন্দ স্বরূপ। তিনি প্রাণের আনন্দের সাগরে সন্তরণ করতেন, তাই তো বলেছেন প্রাণের আনন্দেই জীবন প্রবাহিত হইয়া চলিয়াছে। কবিগুরুর জন্মদিনে আমরাও কবির সাথে সুর মিলিয়ে বলি, আনন্দম পরমানন্দম। নমস্কার। কলমে শ্রীমতী গীতা কর, কণ্ঠে আল্পনা ধর।